ও হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকালে কেমন আছো? আজকে আমার মনটা খুব একটা ভালো নেই, যার জন্য একটা নিউজ শেয়ার করার জন্য তোমাদের সাথে আজকে এইভাবে ব্লগে শেয়ার করা। তো তোমরা সকলেই জানো আমি রিয়াকশন ভিডিও করতাম কৃষ্ণকালী মাকে নিয়ে, তো যার জন্য আমার চ্যানেলটা ভালোই গ্রো করে। আমি আগে নিজের কন্টেন্ট দিতাম, তো সেইভাবে চ্যানেলে ভালোই সাবস্ক্রাইবার ভিউজ হতো। বাট যখন ট্রেন্ডিংয়ে কৃষ্ণকালী মা আসে, তার ভিডিওগুলো নিয়ে আমি তোমার গ্রিন স্ক্রিন করে রিয়াকশন ভিডিও করা শুরু করি। আমার একটাই ভুল ছিল সেখানে, যে রিয়াকশন ভিডিওতে আমি আমার নিজের কোনো ভয়েস ওভার দিতাম না, লিখতাম টাইটেলগুলো নিজে থেকে, দেখতাম ভিডিওর ওনার বড় বড় ক্লিপগুলো থেকে ছোটো ছোটো ক্লিপ করে গ্রিন স্ক্রিন করে ওগুলোকে শর্টসে আপলোড করতাম। বাট ওইভাবে করতে করতে চ্যানেলটা ভালো ভিউজ হয়, যেহেতু ওটা ট্রেন্ডিং টপিক, প্রচুর সাবস্ক্রাইবার গেইন হয় ওখান থেকে, ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যায়, টেন মিলিয়ন ভিউজ আমার ওয়ান মান্থে কমপ্লিট হয়ে যায়। তার মানে বুঝতে পারছো ওনার টপিকটা অতটা ট্রেন্ডিং ছিল। তো যাই হোক, আমি প্রথমে হাফ মনিটাইজেশন অন করি, খুব মজা হয়। তারপরে আস্তে আস্তে ফুল মনিটাইজেশন ক্রাইটেরিয়া সব পূরণ হলো, সেটাও অন করলাম। তো একটা ইউটিউবারের কাছে এর থেকে বড় ভালো কথা কিছু হতে পারে না। মানে এরপর ডলার জমবে, কত ভালো স্বপ্ন। অনেকের হেটস কমেন্টও পেয়েছি, অনেকের ভালো কমেন্টসও পেয়েছি, সবগুলো মিলিয়ে মিশিয়ে কাজ করে গেছি। একটা মাস আমার ভিডিও প্রচুর টাইপের ভাইরাল হয়ে গেছিলো, মানে যেহেতু ওনার কন্টেন্টগুলোর মধ্যে থেকে আমি মানে মেন কথাগুলো তুলে তুলে শর্টস বানাতাম, তো তার জন্য লোকের বেশি দেখতে আগ্রহ হতো। তো হলো, তা তার মধ্যে একদিন একটা গামছায় আগুন লাগার ভিডিও হোমের দিন আমি ছাড়ি। তো সেটা আমি জানি না, হয়তো গামছায় আগুন লাগেনি, বাট আমার দেখে মনে হয়েছিল, তার জন্য আমি লিখেছিলাম, আর একজন আমাকে ইনসিস্ট করেছিল। তো সেইটা দেখে হয়তো যিনি ওনার ওই চ্যানেলের, তার হয়তো খারাপ লাগে, তো সে আমাকে একটা স্ট্রাইক দেয়। তারপরে পরেই ওনার পা ধুয়ে জল খাচ্ছিল, সেটাও যখন আমি পাবলিকলি দেখাই, তখনও উনি আমাকে একটা I think strike দেয়। অনেকগুলো ভিডিওতে উনি স্ট্রাইক দিয়েছিলেন, কিন্তু আমার চ্যানেলে কোনো কিছু হয়নি তখনও পর্যন্ত। তো আমি স্বাভাবিক আমি ফুল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দিই, মনিটাইজেশন কমপ্লিটও হয়। তারপরে আস্তে আস্তে আবার ভিডিও দিই, দিতে দিতে ওনার সাথে আমার কথা হয় তার মধ্যে। তো উনি বলেন যে উনি ভিডিওর মধ্যে কোনো স্ট্রাইক দেয়নি, কেন উনি ফোন সম্পর্কে তেমন কিছু জানেন না। ওনার মেয়ে মানে উর্মি সামথিং হয়তো খারাপ লেগেছে মায়ের নামে এরকম শুনে, তার জন্য সে আমার চ্যানেলে স্ট্রাইক দেয়। তো সব হয়তো স্ট্রাইকগুলো থেকে যায়। আমার চ্যানেল ফুল মনিটাইজেশন হওয়ার পর ডলার জমতে অ্যাড হয়। মাত্র ছ দিনের মধ্যে আমার টেন ডলার কমপ্লিট হয়, মানে কালকে আমার টেন ডলার কমপ্লিট হয়েছে। আজকে আমি অ্যাপ্লাই করতাম তোমার গুগল অ্যাডসেন্স পিনের জন্য, বাট কালকেই রাত আটটা দশ নাগাদ, ওরকম মানে আটটা সামথিং কত নাগাদ মনে নেই ঠিকঠাক, ওই টাইমে আমার ফোনে একটা ইউওয়াইটি থেকে একটা গাইডলাইন কমিউনিটি থেকে একটা মেসেজ আসে, মেল আসে আর কি। ওই মেলের মধ্যে রিইউজড কন্টেন্টের জন্য ওনারা আমার মনিটাইজ হওয়া চ্যানেলটা ডিমনিটাইজ করে দেয়। টেন ডলার ছিল সেটা কেটে নেয়।
আর চ্যানেলের ওয়াচ টাইম চার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর টেন মিলিয়ন ভিউজও I think কেটে নিয়েছে, বাট সাবস্ক্রাইবারগুলো হয়তো থাকবে। তো আমি বলতে চাইছি কি, দয়া করে কেউ রিউজ কন্টেন্ট ইউজ করো না। মানে ওনার চ্যানেল, ওনার কন্টেন্ট নিয়ে অনেকেই তো এখন ইউজ করছেন, আমার মতন ভুক্তভোগী হতে হবে। খারাপ তো অবশ্যই লাগছে, যেহেতু একটা মাস এই চ্যানেলটার পিছনে দিয়েছি, আমার পুরনো চ্যানেল, বাট একটা মাস যেহেতু ভাইরাল হচ্ছিলো, প্রচুর পরিমাণে ওনার ভিডিও দেখতাম, ভিডিও শর্টস ক্লিপ নিতাম, ভিডিওগুলো দেখতাম, বাট যেহেতু ভয়েস ওভার দিইনি, I think ওই জন্য রিউজ কন্টেন্ট চলে এসেছে। যারা যারা ওনার ভিডিও নিয়ে ছাড়ছো, আমি বলে দিচ্ছি, হয়তো ওনার পারমিশন থাকলেও ইউটিউব গাইডলাইন কিন্তু তোমাকে সেই পারমিশনটা দেবে না। ওরা রিউজ কন্টেন্টের মাধ্যমে ফেলে দিয়ে তোমার মনিটাইজ হওয়া চ্যানেলটা ডিমনিটাইজ করে দিতে পারে। তার বড় প্রমাণ হচ্ছে আমি। তো তার জন্যই বলবো সবাইকে ভালোভাবে কাজ করো। আমি আমার ভুল যেটা হয়েছে সেখান থেকে আমি শিখেছি। মানুষ ভুল না করলে অবশ্যই শেখে না। আমাকে অনেক টেক চ্যানেল থেকেও আমি খবর নিয়েছিলাম, তারাও বলেছিল যে না ওরমভাবে করো না, কখনো স্ট্রাইকে আসতে পারে, বাট আমি শুনিনি। এক্সট্রা পাকামো বলে না, তো নিজের পেটে নিজের ছুরি মারা এরকম অবস্থা হয়ে গেছে। তো আমার দোষের জন্যই চ্যানেলটা ডিমনিটাইজ হয়েছে, তার জন্য খারাপ লাগছে, বাট ভুল থেকেই তো মানুষ শিক্ষা নেয়। ডিমনিটাইজ হয়ে যাওয়ার মতন মানুষ আমি নই, ছাড়তে আমি শিখিনি, ওই জন্য আবার নতুন করে স্টার্ট করব, আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করব আপনাদের সাথে। যদি আপনাদের ভিডিওগুলো আমার ভালো লেগে থাকে তাহলে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কেন একটা চ্যানেল এরম এগিয়ে গিয়ে আবার ফট করে বসে গেলে না খুব খারাপ লাগে। তো একমাত্র তোমরাই পারো আমার ভিডিওগুলো যদি দেখো তাহলে আবার চ্যানেলটা নতুনভাবে রিকভার হতে পারে। আর যদি না ভালো লাগে তাহলে দেখবে না, কোনো অসুবিধা নেই। বাট সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুনি বলার ছিল। লং ভিডিও আমি সেরকমভাবে দিই না, তবু দেওয়ার চেষ্টা করব। তোমরা কমেন্ট বক্সে প্লিজ জানিও কার কার এরকম সমস্যা হতে হয়েছে, রিউজ কন্টেন্ট এসেছিলো বা এরকমভাবে মনিটাইজেশন ডিমনিটাইজেশন হয়ে গেছে। আমি পারলে এর ওপর একটা ভালো করে একটা ভিডিও দেবো। লাইভেও করেছি, বলেছি, লাইভ করেও সকলকে জানিয়ে দিয়েছি। তো আজকের পর থেকে কালকে রাত্রিবেলা আমি বসে বসে ওনার সমস্ত শর্টসগুলো, প্রায় দেড় হাজারের বেশি শর্টস আমি এক মাসে আপলোড করেছিলাম, সেই শর্টসগুলো আমি ডিলিট করে দিই। তো তোমরা আমার চ্যানেলে ওনাকে নিয়ে আর কোনো ভিডিও দেখতে পাবে না। অনেকেই মন্তব্য করতে কুসংস্কারকে প্রশ্রয় দিও না, হ্যান ত্যান, হয়তো মায়েরই ইচ্ছা। তো আমি আর ওনাকে নিয়ে কোনো রকম ভিডিও বানাবো না, আর ইচ্ছা নেই, মনটাও ভেঙে গেছে এতটা টাইম দেওয়ার পরে। আমার নিজের একটা ছোটো ছেলে আছে দু বছরের, ওকে সামলে সংসার সামলে ওনার ভিডিও দেখে সেখান থেকে কাট করে অনেকটা টাইম যায়। তোমরা যারা ভাবো ইউটিউব খুব সোজা, না একদমই সোজা না, অনেক টাইম ওয়েস্ট করতে হয়, অনেক মাথা খাটাতে হয়, তারপরে গিয়ে কিনা চ্যানেলে একটা সাকসেস পাওয়া যায়। আর সেটা অবশ্যই নিজের হতে হয়। আমার ভুল ছিল যে আমি অন্যের কন্টেন্ট ইউজ করেছি, তো তার জন্য আমি কালকে বসে বসে সেটা সাফার আমি এখন করছি। তো আর যাতে কেউ না সাফার করে তার জন্য আমার ভিডিওটা বানানো। আর ওগুলো আমি ডিলিট করে দিয়েছি। আর আমার চ্যানেলে ওনাকে নিয়ে আর কোনো ভিডিও তোমরা পাবে না। আমি নিজের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে পাশে থেকে প্লিজ সাপোর্ট করো। খুব খারাপ লাগছে এরকমভাবে একটা মনিটাইজ হয়ে যাওয়া চ্যানেল টেন ডলার কমপ্লিট হয়ে গেছে, আজ বাদে কাল পিন আসবে। তোমরা সবাই জানো আমি ব্যাঙ্গালোরে থাকি, কলকাতার অ্যাড্রেসে পিন যাবে বলে বাড়িতেও সবাইকে বলে দেওয়া, ইনফর্ম করা যে এরমভাবে পিন গেলে একটু অন্তত নিয়েও রিসিভ করো। অনেক আশা নিয়ে হচ্ছিল, এগাচ্ছিলাম, বাট সবই মায়ের ইচ্ছা, মা চায়নি হয়তো তাই হয়নি, এগিয়ে যাবো। ঠিক আছে, চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি বেশি করে যদি পারেন ভিডিওটা শেয়ার করবেন, কেন অনেকেরই তো এরকম প্রবলেম হতে পারে, কেন অনেক কেউই ওনাকে নিয়ে ভিডিও করছেন, ওনার মানে উনি হয়তো ভালো, কিন্তু ওনার মেয়ে হয়তো খুব একটা সুবিধার মানুষ নয়, নাহলে এত বড় চ্যানেলটা আমার একটা ক্ষতি করে দিতে পারতো না। অনেকটা টাইমই লেগেছে চ্যানেলের পিছনে। আমি কিন্তু ভুল কিছু দেখাইনি, ওনার পা ধোয়া জল সকালে খেয়েছি, আমি তাই লিখেছি ওনার পা ধোয়া জল খেয়েছে। ওনার পা ধোয়া জল খাওয়ার সময় আমি একটা রিয়াকশান দিচ্ছিলাম, ওনার সেগুলো হয়তো খারাপ লেগেছে। মানে সত্যিটা তুলে ধরা মানুষের সামনে যাবে না, এটাই বুঝলাম। মিথ্যে যত খুশি অপপ্রচার করো ঠিক আছে, সত্যির প্রচার করতে গেলে এরকমভাবে ধাক্কা খেতে হয়। তো চলো, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা পারলে বেশি বেশি করে শেয়ার করো। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ছেলে দেখেছো কেন দুষ্টু? ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা দেখে শেয়ার করো। শোনো, বাই করে দাও, বাই।